আজ শুক্রবার ছাব্বিশে ভাদ্র দু সালের বারোই সেপ্টেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন টরাস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চা বিদমহে বিষ্ণুপট্নায় চাঁধিমহি তন্ন লক্ষ্মী প্রচোদ এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার যদি জপ করতে পারেন আর্থিকভাবে এবং আপনার ব্যক্তিগত সুখের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে সক্ষম হবেন যারা মহিলা আছেন বিশেষ করে বিবাহিত তারা আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধ্যেবেলার সময় স্নান আদি সেরে সাদা এবং লাল রঙের কম্বিনেশনের ড্রেস পরিধান করে বেশ সুন্দর সাজুগুজু করে মা লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালী পড়ুন ঠিকই শুনছেন আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আজই বলছি লক্ষ্মীর পাঁচালি পড়ুন অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই আর দেখুন যারা বিশেষ করে প্রেমজ বিবাহ করতে চান লাভ ম্যারেজ করতে চান প্রেমের জীবনে সফলতা পেতে চান ছবি আঁকা নাচ গান নাটক কবিতা আবৃত্তি অভিনয়ের জগতে আছেন লাক্সারি লাইফস্টাইল লিড করতে চান অথবা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি আপনাদের ঝোঁক আছে অথবা আপনারা কোনো হচ্ছে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত অথবা আপনাদের হয়তো মানসিক সুখকে যদি আপনারা বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু ডোপামিন হরমোনের ইনক্রিজ যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করতে হবে শুক্রের বীজ মন্ত্রও করতে পারেন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করুন অত্যন্ত উপকৃত হবেন ভাগ্য মিটারাজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে চোখের পাতা বিরামেরই অঙ্গ আর তাই একটু বিশ্রাম গ্রহণ করেই কাটান কাজের ফাঁকে যতটা বিশ্রাম নিতে পারেন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে জমি জায়গাতে কিছু উপরি অর্থ বিনিয়োগ করলে লাভান্বিত হবেন যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন বা রিয়েল এস্টেটের জগতে আছেন তাদের জন্য দিনটি অতুলনীয় আজ চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে যদি অফিসে আপনার বস আপনার সাথে অভদ্র আচরণ করে তাহলে তিনি কেন এমনটি করেন তার প্রকৃত কারণ কিন্তু আজ আপনারা জানতে পারবেন আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে